sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব। ইতিমধ্যে আমরা জেনে নিয়েছি শ্রীরামচন্দ্র সীতার উদ্ধারের জন্য সুগ্রীবের সঙ্গে মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়েছেন, বালি রাজাকে বধ করেছেন। বালি রাজা শ্রীরামকে অনেক ভৎসনা করেছেন, আগের দিন দেখেছি। আজকে দেখব শ্রীরামের প্রতি বালির বিনয় ভাব প্রদর্শন। আপনাদের কাছে আমার অনুরোধ, এই শ্রীরামচন্দ্রের কাহিনী ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কৃপা করে একবার লিখুন জয় শ্রীরাম। যদি আপনাদের শরীরে হিন্দু রক্ত বয়ে থাকে তাহলে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। কারণ আমাদের এই ভারতবর্ষে বিভিন্ন বৈদেশিক জাতি ভারতবর্ষকে শেষ করে দিয়েছে। ভারতবর্ষে বিভিন্ন জাতির রক্ত বইছে আমাদের শরীরের মধ্যে, তাই আমরা ভগবানকে ভুলে যাচ্ছি। আমাদের ভারতবর্ষে শক, হুন, মুঘল, পাঠান, ইংরেজ, তুর্কি, মুসলমান জাতি সমস্ত কিছু ভারতবর্ষকে দীর্ঘদিন ধরে শোষণ পীড়ন চালাচ্ছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু জাগ্রত হন এবং শাস্ত্র পাঠ করুন, শাস্ত্র পড়ুন, তাহলে নিজেকে ভালো বুঝতে পারবেন। তাই আসুন জেনে নিই শ্রীরামের প্রতি বালির বিনয় প্রার্থনা। শ্রীরাম বলেন, বালি শোনো হয়ে স্থির, বানর জাতির মধ্যে তুমি বড় বীর, আমারে করিলে তুমি অনেক ভৎসন, আর যদি থাকে কিছু কহ কুবচন। পৃথিবীতে যত রাজা আছে যুগে যুগে, দয়া করি কোন রাজা ছাড়িয়াছে মৃগে। ঘাস খায় বনে চড়ে নাহি অপরাধ, তবু মৃগ মারিতে রাজারা হয় ব্যাধ। মৎস্যগণ জলে থাকে তারা হিংসে কাকে, তারে বধ করে কেন বড় বড় লোকে। পশু পক্ষী সর্বস্থানে থাকে সর্ববনে, ব্যাধগণ অবিরত কেন তারে হানে। আমার রাজ্যেতে থাকি কর পরদার, সেই পাপে মম রাজ্যে পাপেরও সঞ্চার। মম বাণে তোমার হইল মুক্ত পাপ, স্বর্গে যাহ বালি কেন করহ সন্তাপ। ভক্ত হেন সুগ্রীবেরে করিব পালন, তাহার যে শত্রু তার বধিব জীবন। করিয়াছি মিত্রতা পাবক সাক্ষী করি, কোথাও না রাখি আমি সুগ্রীবের ওরি। সুগ্রীবের জ্যেষ্ঠ ভাই তুমি তো গর্বিত, তোমারে অধিক বলা না হয় উচিত। করিয়াছি মিত্রতা পাবক সাক্ষী করি, কোথাও না রাখি আমি সুগ্রীবের ওরি। সুগ্রীবের জ্যেষ্ঠ ভাই তুমি তো গর্বিত, তোমারে অধিক বলা না হয় উচিত। তোমার সহিত যুদ্ধ মোরে নাহি সাজে, ক্ষমা করো কপিরাজ কেন পার লাজে। ক্ষমা করো বীর তব দৈবের লিখন, আমার প্রসাদে যাও মহেন্দ্র ভুবন। ইন্দ্রপুত্র তুমি হও মহেন্দ্রের বেশ, অমরাবতীতে যাও আপনার দেশ। বালি বলে ত্রিভুবনে তুমি তো পূজিত, ব্যথিত হইয়া বলিলাম অনুচিত, ক্ষমা করো ধরি রাম তোমারও চরণ, সুগ্রীব অঙ্গদে তুমি করহ পালন। সুগ্রীবেরে রাজ্য দিতে করিলে স্বীকার, অঙ্গদেরে দিবে তুমি কোন অধিকার? তুমি দাতা তুমি কর্তা তুমি তো বিধাতা, সুগ্রীব অঙ্গদের ধর্ম তো হও পিতা। সুসেন দুহিতা তারা আছে গৃহ মাঝে, সুগ্রীব না দেয় দুঃখ যেন কোনো কাজে। শ্রীরাম বলেন গতি চিন্ত কপিরাজ, পবিত্র হইলে তুমি কথায় কি কাজ? শ্রীরামে বিনয়ে কহে বালিজোর হাত, বিরূপ বচন ক্ষমা কর রঘুনাথ। বালির বচন শুনি রামের উল্লাস, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। এবার শুনবো বালির মৃত্যুতে তারার বিলাপ ও শ্রীরামের প্রতি তারার অভিশাপ প্রদান। রণে পড়ে বালিরাজ শ্রীরামের বাণে, অন্তপুরে থাকি তাহা তারা দেবী শুনে। বস্ত্র না সম্বরে রানী আলোয়িত কেশে, অঙ্গদের লয়ে যায় বালির উদ্দেশ্যে। পথে দেখে মন্ত্রীগণ পলাইছে ত্রাসে, অশ্রুমুখী তারা দেবী সবারে জিজ্ঞাসে। তোমরা রাজার পাত্র ছিলে তার সাথী, তবে ছাড়ি যাও কেন রাখিয়া অখ্যাতি? কপিগণ বলে শোনো তারা ঠাকুরানী, দুই ভাই বিস্তর করেন হানাহানি। তুমি যত বলিলে হইল বিদ্যমান, শ্রীরামের বানে বালি হারাইল প্রাণ। চারিভিতে সৈন্য লইয়া রাখো অন্তপুরী, অঙ্গদের রাজা করো শোক পরিহরি। তারা বলে রাজ্য নিয়ে থাকুক অঙ্গদ, স্বামী সঙ্গে যাব আমি এই সে সম্পদ। শিরে করে করাঘাত বস্ত্র না সম্বরে, রণস্থলে রানী চতুর্দিকে দৃষ্টি করে। ধনুর্বাণ ছাড়িয়া বসিয়া রঘুনাথ, লক্ষণ সম্মুখে তার করি জোর হাত। কারো মুখে নাহি শোনা যায় কোনো কথা, সকলে বসিয়া আছে হেট করি মাথা। বালির নিকটে তারা চলিল শহরে, স্বামীর দুর্গতি দেখি হাহাকার করে। মেঘের গর্জন তুল্য তোমারও গর্জন, বড় বড় বীর সহে কে তোমার রণ। শ্রীরামের এক বাণে লোটাও ভূতলে, এ কি অসম্ভব কর্ম বিধি দেখাইলে। মম বাক্য না শুনিলে করিলে সাহস, তোমার নাহিক দোষ বিধাতা বিরস। মুদিলে নয়ন না ত্যাজিয়া আমায়, তোমা বিনা অঙ্গদের না দেখি উপায়। চন্দ্রযান অস্ত তার সঙ্গে যাই তারা, তোমার হইল অন্ত কেনে রহে তারা। রাজ্যলোভে সুগ্রীবে করিল এই কাজ, কাঁদাইল কিষ্কিন্ধার বিশিষ্ট সমাজ। এতে কে বলিয়া কাঁদে তারা কিশোদরী, তাহার ক্রন্দনে কাঁদে কিষ্কিন্ধা নগরী। বালক অঙ্গদ কাঁদে মৃত্তিকা শয়নে, পশু পক্ষী আদি কাঁদে বালির মরণে। থাকুক অন্যের কথা কাঁদে ন লক্ষণ, শ্রীরাম সুগ্রীব দোহে বিরস বদন।
তারা বলে, Ram তব জন্ম রঘুকুলে, আমার স্বামীকে কেন বিনাশিলে ছলে? সম্মুখে মারিতে যদি দেখিতে প্রতাপ, লুকাইয়া মারিলে পাইলাম বড় তাপ। শ্রীরাম তোমারে সবে বলে দয়াবান, ভালো দেখাইলে আজি তাহারও প্রমাণ। একেবারে আমার করিলে সর্বনাশ, সুগ্রীবের প্রতি দয়া করিলে প্রকাশ। বিচ্ছেদ যাতনা যত জানো তো আপনি, তবে কেন আমারে দিলে হে রঘুমণি? প্রভু শাপ না দিলেন সদয় হৃদয়, আমি শাপ দিব তোমা ফলিবে নিশ্চয়। সীতা উদ্ধারিবে Ram আপন বিক্রমে, সীতারে আনিবে ঘরে বহু পরিশ্রমে। কিন্তু সীতা না রহিবে সদা তব পাশ, কিছুদিন থাকিয়া করিবে স্বর্গবাস। কান্দাইলা যেইরূপ কিষ্কিন্ধা নগরী, কান্দাইয়া তোমারে যাইবে স্বর্গপুরী। আমি যদি সতী হই ভারত ভিতরে, কাঁদিবে সীতার হেতুকে খণ্ডিতে পারে। আমি শাপ দিলাম না হইবে খণ্ডন, সীতার কারণে Ram হবে জ্বালাতন। সীতার কারণে তুমি প্রাণ হারাইবে, এ জন্মের মতো দুঃখে কাল কাটাইবে। বানরী হইয়া তারা রামেরে গর্জে, এতেক সম্পদ মোর তোমা হেতু মজে। ইহা মনে না করিহ আমি নারায়ণ, কর্মমতো ফল ভোগ করে সর্বজন। বিনা দোষে মারিলে যেমন কপীশ্বরে, মারিবে তোমারে Ram সেই জন্মান্তরে। সতীর বচন কভু না হয় খণ্ডন, যাহা বলি তাহা হবে নাহি বিমোচন। খেদে তারা কাঁদে কোলে করিয়া বালিরে, তারার ক্রন্দনে বালি বলে ধীরে ধীরে। শোনো তারা প্রেয়সী তোমারে আমি বলি, আমি বহু রামেরে দিয়াছি গালাগালি। আমার বচনে বড় পাইলেন লাজ, তুমি মন্দ বলিয়া সাধিবে কোন কাজ। সীতারে হরিয়া নিল লঙ্কারও রাবণ, রাবণের অপরাধে আমারও মরণ। বিধির নির্বন্ধ ছিল রামের কি দোষ, গালি দিলে শ্রীরাম হবেন অসন্তোষ। তারাপতি দিল বালি প্রবোধ বচন, মৃত্যুকালে সুগ্রীবেরে করে সম্ভাষণ। বালি বলে সুগ্রীব তুমি যে সহোদর, তব সঙ্গে বিসম্বাদ হইল বিস্তর। তোমার বিবাদে মম এই ফল হয়, তুমি রাজ্য করো আমি মরি হে নিশ্চয়। তব দোষ নাহি মোরে বিধাতা বিমুখ, একত্র না হইল দোহার রাজ্য সুখ। রাজ্যভোগে বাড়াইলাম অঙ্গদ সুন্দর, পদতলে লোটে পুত্র ধুলায় ধূসর। অঙ্গদের ভাই তুমি নাহি দিও তাপ, আমার বিহনে তুমি অঙ্গদেরও বাপ।
অঙ্গদেরে ভয়েতে অভয় দিও দান, পালন করিও এরে পুত্রের সমান। আমি যদি থাকিতাম হইত পালন, এই লহ অঙ্গদেরে করি সমর্পণ। দারুণ রামের বাণে পড়ে শরীর, ক্ষণেক থাকিয়া প্রাণ হইবে বাহির। ইন্দ্রমালা দিয়াছেন পুত্রেরও সন্দেশ, সুগ্রীবেরে দি যে দেখুক এই দেশ। শ্রীরামের ঠাঁই বালি লয় অনুমতি, সুগ্রীবের গলে দিল ধরে নানা জ্যোতি। সুগ্রীবেরে মালা দিয়া পুত্র পানে চাহে, মৃত্যুকালে অঙ্গদেরে পরিমিত কহে। বাড়িলে যেমন পুত্র আমার গৌরবে, সেই মতো বাড়াইবে তোমারে সুগ্রীবে। অহংকার না করিও আমারও কথনে, খুড়ার কহিও সেবা বিবিধ বিধানে। সুগ্রীবের বিপক্ষ যে জানিও বিপক্ষ, সুগ্রীবের যেই পক্ষ সেই তব পক্ষ। অধর্ম না করিও করিও সেবা কর্ম, খুড়ার করিও সেবা পরাপর ধর্ম। এত বলি বালি রাজা ত্যাজিল পরাণ, প্রেরণ করেন ইন্দ্র তখনই বিমান। কালের কুটিল গতি কে বুঝিবে স্থির, রণস্থলে শয়ন করিল মহাবীর। বিমানে চড়িয়া গেল অমরাবতীতে, হাহাকার করি তারা লাগিল কাঁদিতে। শিরে করি করাঘাত ত্যাজে আভরণ, ক্ষণে হাহাকার করে ক্ষণে অচেতন। ছিঁড়িল মুক্তার মালা খসিল কবরী, ধরিয়া রাখিতে তারে নারে সহচরী। পতি হারাইয়া তারা নেত্রে ধারা বহে, বলে প্রভু তোমার বিহনে প্রাণ দহে। কোথায় রহিল তব রাজ্যপাট ধন, কোথায় তোমার দিব্য রত্ন সিংহাসন? সুগ্রীব হইল তব প্রাণের আপদ, কোথায় রহিল তব প্রাণের অঙ্গদ? কোথায় রহিল তব এ রাজ্য সংসার? তোমার বিহনে দেখি সব অন্ধকার। ত্রিভুবন কম্পমান তোমার বিক্রমে, তোমার এমন দশা মম ভাগ্যক্রমে। রামেরে দারুণ বাণ বিদ্ধ বক্ষস্থলে, সুগ্রীবের যত পাপ আমাতে তা ফলে। বুক হইতে সুগ্রীব তুলিয়া নিল বাণ, বালির রক্তেতে নদী বহে খরসান। কাঁদিতে কাঁদিতে তারা হইল কাতর, পাত্র মিত্র মিলি দেয় প্রবোধ উত্তর। কাঁদে মহাদেবী তারা না মানে প্রবোধ, হনুমান বলে কত করি অনুরোধ। শোক পরি হররানী সম্বর ক্রন্দন, এমনই কালের ধর্ম কে করে খণ্ডন। পরম ধার্মিক বালি ইন্দ্রের সন্তান, রামের প্রসাদে যাইলেন পিতৃস্থান। সকলেই তোমার রানী যে আছে সংসারে, অঙ্গদ হইবে রাজা দেখিবে নয়নে। পরিত্যাগ কর শোক ধৈর্য ধর মনে।
নেত্রনীর ঝরে যেন শ্রাবণের ধারা, না কহিলে নহেতেই কহে রানী তারা। শোনবীর রাজা যদি অঙ্গদ হইবে, শ্রীরামের কি সাহায্য করিবে সুগ্রীবে। ভালো মন্দ পুত্রের যে নাহি মনে করি, স্বামীসহ মরিলে সকল দায় তরি। নারীর গৌরব যত স্বামী সব জানে, কি করিতে পারে পুত্র স্বামীর বিহনে। পুত্রেরে বলিলে মন্দ অবশ্য সে রসে, স্বামীরে বলিলে মন্দ মনে মনে হাসে। সর্বধর্ম কর্ম স্বামী নারীর বিধাতা, কামিনীর স্বামী হয় সুখ মোক্ষদাতা। স্বামী সেবা করিবে যদি হয় সতী, স্বামী বিনা স্ত্রীলোকের আর নাহি গতি। স্বামী দাতা স্বামী কর্তা স্বামী মাত্র ধন, স্বামী বিনা গুরু নাহি বলে জ্ঞানীজন। শতপুত্রবতী যদি ক্ষমাহীনা হয়, তথাপি সকলে তারে অভাগিনী কয়। কাঁদিতে কাঁদিতে তারা হইল বিহ্বল, তারার ক্রন্দনে হয় সুগ্রীব বিকল। রাম নাম স্মরণেতে পাপেরও বিনাশ, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। এবার শুনব বালির সৎকারের কাহিনী। শ্রীরাম বলেন, মিত্র না কর বিষাদ, কারো দোষ নাই দৈব পারিল প্রমাদ। সম্বরহ শোক তুমি বানরের রাজ, তরা করি করহ বালির অগ্নিকাজ। রাজ আবরণ আনো বসনভূষণ, বৃহৎ শরীর তার করিতে বহন। বাছিয়া কটক আনো বালির বাহন। লক্ষ্মণ বলেন, হনুমান হও স্থির, সর্ব আয়োজন তুমি আনহ বালির। হনুমান সন্ধাইল ভাণ্ডার ভিতরে, নানা রত্ন আভরণ আনিল বাহিরে। রাজ চতুর্দোল আনে বিচিত্র বসন, বিলাইতে আনে আরো বহুমূল্য ধন। রাজ চতুর্দোলে নিয়া তুলিল বালিরে, সকলে লইয়া গেল পম্পা নদী তীরে। চন্দন কাষ্ঠের চিতা করিল সে তীরে, বালিরাজে শোয়াইল তাহারও উপরে। রাজযোগ্য চিতা করে নানা পুষ্পজাতি, তারা মহাদেবী করে বৈশ্বানরে স্তুতি। অগ্নিকার্য বালির করিল বন্ধুগণ, তাহার ক্রন্দন কত করিব বর্ণন। রাম নাম স্মরণেতে পাপের বিনাশ, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত পাঠ করলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। আপনাদের কেমন লাগছে শুনতে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় শ্রীরাম।